তো যেসব বাচ্চারা জন্মের পরে প্রথম 6 মাস বুকের দুধ পেয়ে থাকে সেই সব বাচ্চার বৃদ্ধি সাধারণত অনেক ভালো হয়ে থাকে এবং শুধু পুষ্টিকর নয়, এর সাথে সাথে দেখা যায় যে যেসব বাচ্চার ফিজিক্যাল অ্যাক্টিভিটি কীরকম বা ঘুম কেমন হচ্ছে বা কোনো বাচ্চার কোনো দীর্ঘমেয়াদী অসুখ রয়েছে কিনা, এসব সব কিছু ডিপেন্ড করে একটা বাচ্চা স্বাভাবিকভাবে বেড়ে ওঠায়। কিন্তু এরপরেও আমরা যদি বুঝতে চাই একটি বাচ্চার স্বাভাবিক বৃদ্ধি হচ্ছে কিনা, এর জন্য আমাদের বিশ্ব স্বাস্থ্য সংস্থার কিছু চার্ট রয়েছে। আমরা যদি নির্দিষ্ট সময় অন্তর অন্তর বাচ্চার ওজন নেই, উচ্চতা নেই এবং সেই চার্টে ফেললে আমরা দেখতে পারবো বা বুঝতে পারবো বাচ্চা স্বাভাবিকভাবে বেড়ে উঠছে কিনা। সাধারণত জন্মের পরপরই একটি বাচ্চার ওজন প্রথম সপ্তাহে দেখা যায় যে কিছুটা কমে যায়, তারপরের কয়েক সপ্তাহ হয়তো বা একটু স্ট্যাটিক থাকে এবং এরপরে ওজন বাড়তে থাকে এবং প্রথম 3 মাস পর্যন্ত প্রতিদিন 20 থেকে 30 গ্রাম পর্যন্ত ওজন বাড়ে এবং পরবর্তীতে ওজন বৃদ্ধির হারটি আস্তে আস্তে কমে যায়। তাহলে আমরা কিভাবে বুঝবো এবং কিভাবে আমরা নজর রাখবো? সাধারণত 3 বছর বয়স পর্যন্ত আমরা বলে থাকি যে প্রতি মাসে বাচ্চার ওজন নিতে, এবং দেখা যায় যে পরপর 2-3 মাস যদি বাচ্চার ওজন না বাড়ে তাহলে আমাদের বুঝে নিতে হবে হয়তোবা কোথাও কোনো সমস্যা আছে এবং সেটি আমাদের সর্ট আউট করতে হবে। আর যদি বাচ্চার ওজন বয়স যদি 6 মাসে কম হয় তাহলে সে দেখব যে সে যেন ঘন ঘন বুকের দুধ খায় এবং পরবর্তীতে বড় বাচ্চাদের ক্ষেত্রে দেখব যে সে খাবারগুলো খাচ্ছে সেগুলোর পুষ্টিগুণ ঠিক আছে কিনা বা সেগুলো হচ্ছে পরিমাণটি কীরকম অথবা বাচ্চা কোনো ধরনের অসুখে ভুগছে কিনা। এগুলো দেখে নেওয়ার পরেও যদি আমরা দেখি যে না, ওজন বাড়ছে না, তবে অবশ্যই তখন আমরা একজন ডক্টরের শরণাপন্ন হব। এবং কিছু কিছু জিনিস মাথায় রাখা প্রয়োজন যে বাচ্চা যেন নির্দিষ্ট সময় অন্তর অন্তর কৃমির ওষুধ খায় 5-6 মাস পরে পরে, এবং 6 মাস থেকে 5 বছর বয়সী বাচ্চারা যেন যে নির্দিষ্ট সময় পর পরে ভিটামিন এ ক্যাপসুল খায়, যেটা সরকারি ক্যাম্পেইন হয়, এবং বাচ্চার যেন টিকাগুলো যেন ঠিক মতো নিয়ে থাকে, কারণ টিকা নিলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং বাচ্চা ঘন ঘন অসুস্থ হবে না এবং তার বৃদ্ধিটি স্বাভাবিকভাবে হয়ে থাকবে। ধন্যবাদ।